কবরকে কেন্দ্র করে মাজার বানাইছে। মাজার কিছুদিন আগে ভাঙ্গা হয়েছিল কিনা বলেন দেখি। বহু বুদ্ধিজীবী মানুষগুলো বলেছে, হুজুর কবর মাজার ভাঙ্গার কি দরকার আছে? আমি বলি ভাই, মাজার ভাঙ্গার কোনো দরকার নাই, মাজার করাই তো জায়েজ নাই। আপনি বলতেছেন মাজার ভাঙ্গার কি দরকার? আমি বলি মাজার করারই তো কোনো প্রশ্নই নাই। আল্লাহ রসুল বুখারীর বর্ণনায় বলেছেন হালাকাল মুতানাত্তি, হালাকাল মুতানাত্তি তিনবার বলেছেন ধ্বংস অনিবার্য এই সমস্ত মানুষগুলো, ধ্বংস অনিবার্য এই সমস্ত মানুষগুলো যারা নাকি আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুর মাসাজিদ, যারা নাকি কবরকে মসজিদ বানায়। কবরকে কি বানায়? কবরকে যারা মসজিদ বানায়। কবর কেন্দ্রিক যেই মসজিদগুলো রয়েছে ওখানে নামাজ পড়া প্রশ্ন রয়েছে। আগে মসজিদ ছিল, পাশে কোনো একটা জায়গায় গোরস্থান বানাইছে, কোনো সমস্যা নাই। কথা কি বুঝাইতে পারছি? যেমন নাকি মসজিদ হারাম বাইতুল্লাহ মসজিদ আগে থেকে ছিল, তার পাশেই মাকবারাতুল মুআল্লা কবরস্থান হয়েছে কিনা বলেন দেখি। মসজিদে নববী, মসজিদে নববী নির্মাণ হয়েছে, তার পাশেই জান্নাতুল বাকি কবরস্থান পরে হয়েছে কিনা? হয়েছে। এই জন্য মসজিদ আছে, তার পাশে কবরস্থান যদি কেউ বানায় কোনো নিষেধ নাই। কিন্তু আগে কবরস্থান ছিল, এখন কবরকে ভালো রাখার জন্য, কবরওয়ালাদের কাছে কিছু চাওয়ার জন্য, কবরে কোনো বুজুর্গ ব্যক্তি আছে তাদের কাছে কিছু চাওয়া টাওয়ার জন্য ওখানে একটা ঘর বানাইছে। এখন শুধু ঘর বানাইলে কেমন দেখায়, আচ্ছা একটু নামাজ পড়ি, আচ্ছা একটু কি করি নামাজ পড়ি, বাস কবর কেন্দ্রে কি হয়ে গেছে? মসজিদ হয়ে গেছে। আমাদের দেশে বহু জায়গায় কবর কেন্দ্রিক মসজিদ আছে কিনা বলেন দেখি, কবরের উপর মাজার আছে কিনা বলেন দেখি। এখন ভাঙ্গা তো দূরের কথা, করাই তো জায়েজ নেই। বরং আল্লাহ রসুল কি বলেছেন, চার পাঁচটা কিতাবের হাদিসের একটা হাদিস আপনাদেরকে শুনে, অনেকগুলো হাদিস রয়েছে, তার ভিতরে একটা হাদিস মানার জন্য একটা হাদিসই যথেষ্ট, এতগুলো হাদিসের প্রয়োজন হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না মিন শিরারিন নাস মিন মান তুদরিকুহুমুস সাআ ওয়া হুম আহইয়াউন ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুর মাসাজিদ। হাদিসটি নাসাই হিসেবে আসছে, ইবনে হিব্বান আসছে, ইবনে খুজাইমা আসছে, তাবরানী শরীফের ভিতরে আসছে, তিরমিজির ভিতরে আসছে, বহু হাদিস গ্রন্থে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন শিরারিন নাস, মানুষের ভিতরে সবচাইতে নিকৃষ্ট মানুষ তারা যারা নাকি বেঁচে আছে এবং তারা নাকি কিয়ামতকে ত্বরান্বিত করছে। দুনিয়াতে বেঁচে থেকে কিয়ামত তাড়াতাড়ি কাছে টেনে আসছে, নিয়ে আসছে। কিয়ামত টেনে আনা কি ভালো জিনিস? কিয়ামত কবে হবে আল্লাহ জানে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই জমিনে ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, যতদিন পর্যন্ত এই মসজিদে আল্লাহ ছাড়া কারো ইবাদত হবে না, একনিষ্ঠ আল্লাহর ইবাদত হবে, ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না।
কি কথা বুঝতে পারছে? আর যেদিন থেকে এই মসজিদের ভিতরে বাবার ইবাদত হবে, খাজার ইবাদত হবে, বিভিন্ন মাজারের ইবাদত হবে, ব্যক্তিদের ইবাদত হবে, নেতা নেত্রীর ইবাদত হবে, বিভিন্ন দার্শনিক ব্যক্তিদের সালেহ ভালো মানুষের ইবাদত হবে, তত ওই সময় মনে করবেন কিয়ামত অধিক কাছাকাছি চলে আসছে। তা আল্লাহ রাসূল বলেন, সৃষ্টির ভিতরে সবচাইতে নিকৃষ্ট মানুষ তারা যারা নাকি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কিয়ামত কাছে টেনে নিয়ে আসে। তারা কারা? ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনা কুবুরা মাসাজিদ, যারা নাকি দুনিয়াতে বসে কবরগুলোকে মসজিদ বানায়। যারা নাকি কবরগুলোকে কি বানায়? মসজিদ বানায়। এই কবরগুলোকে যারা মসজিদ বানায় এরা সবচাইতে বেশি নিকৃষ্ট। অন্য আরেকটি বর্ণনা বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মে হাবিবা, উম্মে সালামা এই দুইজন ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে হাফসা থেকে ঘুরে এসে হাফসায় গিয়ে দেখতেছে একটা গির্জার ভিতরে একটা মূর্তি আছে আর তারা নামাজ পড়তেছে। মূর্তির সামনে রেখে কি করতেছে? নামাজ পড়তেছে। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা, ফাজাকার তারা আলী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের কাছে এই জিনিসটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গির্জার ভিতরে একটা মূর্তি দেখলাম আর মূর্তির সামনে বসে তারা নামাজও পড়তেছে। তারা কি করতেছে? পূজা করে, কিন্তু তারা নামাজ পড়তেছে। নামাজ মূর্তির সামনে রেখে নামাজ পড়তেছে গির্জার ভিতরে। এই ব্যাপারটা কি বলেন দেখি। আল্লাহ রসুল বলেন, ক্বালা ইন্নাহা উলাইদা কানা ফীহিমুর রাজুলুস সালিহ, ওই ইহুদি এবং খ্রিস্টানরা তাদের ভিতরে যারা নেককার মানুষ ছিল, ওই মানুষগুলো যখন মৃত্যুবরণ করত, মৃত্যুবরণ করার সাথে সাথে তাদের কবরগুলোকে তারা মসজিদ বানাইতো এবং তাদের সিরাত সুরাত অনুযায়ী একটা মূর্তি বানাইতো, মূর্তি বানিয়ে তাদের সামনে রেখে দিত। তাদের মূর্তি বানিয়ে তারা কি করতো? সামনে রেখে দিত। অসাওয়ারু ফি তিলকা সূরা ফাউলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। হে উম্মে হাবিবা, উম্মে হাফসা, শোনো, এই মানুষগুলো সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টির ভিতরে, যারা মসজিদকে মাজার বানায়, মাজারকে মসজিদ বানায়, এই যে ভেজাল জিনিসটা করে, আর এই জিনিসটা করে এই পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট মানুষ এরা। কথা কি ক্লিয়ার বুঝতে পারছে? এখন মাজার ভাঙবে না বাতি দেবে, না মোমবাতি দেবেন, না আগরবাতি দেবেন, না টাকা পয়সা দেবেন, এটা হলো আপনারটা আপনার। কথা কি ক্লিয়ার স্পষ্ট বুঝতে পারছে? এই হলো বাস্তব কথা। মাজার কেন্দ্রিক কোনো ইবাদত চলবে না, স্পষ্ট। আর এই মাজারগুলোকে জিয়াই রাখে কারা জানান? প্রত্যেক যুগে, প্রত্যেক যুগের জালেম শাসক হয়ে যারা ওঠে, শুধু এই যুগের কথা বলছি, অতীতের যুগের কথাও বলছি, প্রত্যেক যুগের জালেম শাসক যারা চায় এদেশের ভালো ভালো মানুষগুলো, এদেশের ভালো ভালো মানুষগুলো রাজনীতি না করুক, রাষ্ট্র ক্ষমতায় না যাক, ইসলাম না বুঝুক, ইসলাম না বুঝুক এই জিনিসটা যারা চায় তারা বলে যে তোরা ইবাদত বন্দিকে যা কিছু করবি মাজারে পড়ে থাকবি, তোকে সংসদ ভবনে আসার কোনো দরকার নাই, তোরা ইবাদত বন্দিকে যা কিছু করবি মাজারে পড়ে থাক, ওখানে বসে ইসলাম প্রচার কর। অলি আল্লাহ তো ইসলাম প্রচার করছে, তারা সংসদ ভবনে আসবে কি লেগে? সংসদে যারা সংসদ সদস্য হয় ওরা কি কখনো ইসলাম প্রচার করছে? কত সুন্দর বুঝতে চিন্তা করছে, শাহজালাল শাহপরানের মাধ্যমে এদেশে ইসলাম আসছে, সুতরাং ইসলাম যদি ওদের কাছে আসছে তোরা ওই জায়গায় পড়ে থাক, তোরা সংসদ ভবন আওয়াজ কি লাগে? বুঝতে তো সঠিক, সুন্দর একটা বস্তু, কথা ঠিক না? আর ওরা চিন্তা করে আমরা যখন নির্বাচনে আসবো শাহজালাল শাহপরানের মাজারে গিয়ে সালাম দিয়ে ওদের একটু সান্ত্বনা দিয়ে আসে, দেখে রাজা বাদশাহ যা কিছু হই এই অলি আল্লাহর কারণে আমরা হইতেছি, কাজী তোরা আমাদের চেয়ে ভালো আছে, এই জায়গায় পড়ে থাক। এই জন্য দেখবেন যুগের পর যুগ যত জালেম শাসক আসবে মাজারওয়ালাদেরকে কিছু করবে না, মাজার ভাঙবে না, মাজারওয়ালাদেরকে কিছু বলবে না, এটা তাদের মূল নীতি। কথা বুঝতে পারছে? আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতিকে হেফাজত করুক, আমিন। মুসলমানদের সাথে কোনো মাজারের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। যার সম্পর্ক আছে মাজারের সাথে যার সম্পর্ক আছে আর মন্দিরের সাথে সম্পর্ক আছে, সব সমান সেওয়া। যার কাছে মন্দির সমান তার কাছে মাজার সমান এক। আর যার কাছে মসজিদ আছে তার কাছে আর কিচ্ছু নেই। ও আন্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ হবে লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া কারো ডাকবে না ওখানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করবে, আমিন। তাহলে কয়টা মসজিদ পাইলাম বলে? এক নম্বর মসজিদে জেরা, গত জুমাতে বলেছিলাম মসজিদে জেরা, হিংসা করে অহংকার করে তাকাব্বুর করে যে মসজিদ বানাইবে ওই মসজিদে নামাজ পড়া জায়েজ নেই। দুই নম্বরে কবর কেন্দ্রিক মসজিদ যেটা হবে, মাজার কেন্দ্রিক মসজিদ যেটা হবে, এই মাজার কেন্দ্রিক মসজিদে নামাজ পড়া জায়েজ নাই। কথা ক্লিয়ার, স্পষ্ট। এখন আপনি নামাজ পড়েন আর না পড়েন এটা হলো আপনার ব্যক্তিগত আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।